তা আমরা যে কবরে যামু বাজান, একটা সত্য কথা কইবেন, যে কাপড়টা ফিন্দাইয়া দেয়, কাপড়টার নাম কি? কাফনের কাপড়। আচ্ছা, এটার মধ্যে কি 2-4 টাকা নেওয়ার মতো কোনো পকেটের সিস্টেম দেখছেন এই পর্যন্ত? একবারে সাদা, কোনো পোশাক, একটা ছোট পকেটও নাই, 10টা টেহা নেওয়ারও নাই। তা রাসূল বলছে, "আদ-দুনিয়াউ মাজরাতুল আখিরা", দুনিয়া আখিরাতের বাজার, এখান থেকে বাজার করেন আখিরাতের জন্য। এখন কে কি বাজার করছি, রাত্রে একটু হিসাব করেন। ঈদ আইলে বাজেট কইরা লাইন, রোজার 15 গেলে ওই, ওখানে রোজার পয়লাতেই বাজেট শুরু হয়। বাইগনারে কি দিব, বাতিজারে কি দিব, ফুলারে কি দিব, ফুলার মারে কি দিব, বাজারের বাজেট কইরা লা। কিন্তু ঈদের দিনও তো মারা যা, আছে না এই ঘটনা? আমরা গ্রামও আছে, রামনগর আছে। ওখানে রামনগর না, ওখানে বীর শ্রেষ্ঠ মতিউন্নগর। আমরা গ্রামও আছে, ঈদের দিন মারা গেছে। বাজানো, আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। এই দেশটার মধ্যে থাকি, পাওয়ার তলে গেলাম, মাটি নাই, আমরার কারো পাওয়ার তলে মাটি নাই। তাইলে এখন কি করা? বাজারটা করা। বাজারের পরামর্শ দিলেন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি শামাউনকে। কথাটা খেয়াল আছে? শামাউন কান্দে, দুই চোখের পানিতে গাল ভিজে গেছে। হাসান বসরি রে, সময় থাকতে কালিমাটা আমারে পড়াইলি না, জীবনে ভালো কাজ করতাম, ভালো কাজ করতাম। বলবেন, "হুজুর, ভালো কাজ কোন ধরনের কাজগুলি বেশি ভালো?" আমি না বলে আমার আল্লাহর কোরআনে আল্লাহ কি বলছে শোনেন। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, এবাদত করো আল্লাহর, খেদমত করো মা বাবার। তাইলে বোঝা গেল এবাদতের পরে সবচেয়ে ভালো কাজটা হলো মা বাবার খেদমত করা। বাবারা, কেন মা বাবার খেদমত করবেন না? বাবা গরিব মানুষ, কুরবানির ঈদ কুরবানি দিতে পারে নাই, টাকা নাই, পয়সা নাই। ছেলেরা কুরবানির জন্য বাবারে চাপাচাপি করছে, "বাবা, কুরবানি দেও না, মানুষে কুরবানি দেয়, কুরবানি দিলে গরু আনলে আমরা গরু লইয়া ঘাস খাওয়াইতাম।" বাবা চোখের পানি ছেড়ে দিছে, চাউল কিনার পয়সা নাই, কুরবানি দিব কোত্থেকে? ঈদের দিন বাচ্চাগুলো বড় বড় গরু দেখে কান্দে, "বাবা গো, এই কুরবানির গরু যদি কিনতা, না জানি কত শান্তি লাগতো।" বাবা চোখের পানি ছেড়ে মাথায় হাত বোলাইয়া সান্ত্বনা দেয়, "কান্দিস না, আমি কুরবানির গরু যদি নাও কিনি, তোদের জন্য গোশতের ব্যবস্থা করব।" বাবা কুরবানির ঈদের দিনের নামাজ শেষ, কুরবানি শুরু হইছে। ঘরে ঢুইকা ডাকতেছে, বিবি গো, আমার একটা ব্যাগ দে, আমার একটা ব্যাগ দে। ব্যাগ লইয়া বাবা রাজপ্রাসাদ কারো ঘরে যায় নাই, 2-3 গ্রাম পার হইয়া গেছে। যারা কুরবানি দিছে বাবা, ব্যাগটা লইয়া কুরবানি দাতার ঘরের দুয়ারে এতিমের মতো হাত বাড়াইছে। দুই টুকরা তিন টুকরা গোশত করে সারা দিন বাবা ঘুরে ঘুরে জমায়া সন্ধ্যার দিকে 5-6 কেজি গোশত লইয়া বাড়িতে আইছে। বিবি, গোশত রান্না কর, আমার সন্তানের মুখে কুরবানির গোশত দে। যে বাবা বাড়ি বাড়ি হাত বাড়াইয়া কুরবানির গোশত টুকাই আইনা খাওয়াইছে, এই বাবা কবরে। আজকে সন্তানের অবস্থা ভালো, 1.5 লক্ষ টাকা দিয়া কুরবানি দেয়, বাবা তো একটা নজর দেখলো না। এই বাবার জন্য আজকের মাহফিলে, ওই মার জন্য আজকের মাহফিলে দুইটা হাত বাড়াইয়া দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর শিখানো দোয়া তালাওয়াত করা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নামাজের পরে সবচেয়ে ভালো কাজ হইল এটা। এরে বাবারা, শামাউন ডাকছে, এরে হাসান বসরি, জীবনে ভালো কাজ করার সময় নাই, সময় যদি থাকতো রে কালিমাটা পড়ে জীবনে ভালো কাজ করতাম। শামাউন বলছেন, জীবনে ভালো কাজ করার সময় নাই, কালিমাটা পড়লে লাভ হবে কি? হাসান বসরি বলেন, জান্নাত পাবেন। জান্নাত পাবো, গ্যারান্টি কি? গ্যারান্টি দিলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। আমার নবীর দেওয়া গ্যারান্টি তোমাকে শোনাইয়া দিলাম। শামাউন বলেন, হাসান বসরি রে, আমি কালিমাটা পড়ব, তুমি একটা গ্যারান্টি দাও, আমি যে কালিমা পড়লে জান্নাতি হব, একটা গ্যারান্টি দাও। কি গ্যারান্টি? কাগজের মধ্যে লিখিত দাও। কাগজের মধ্যে লিখিত দিলেন, আমার নবীর কালিমাটা পড়লে শামাউন জান্নাতি হবে, হাসান বসরি বলে দিলাম। এই কালিমাটা পড়লে জান্নাতি হবে, আমি হাসান বসরি বলে দিলাম। কাগজে লিখিত দাও, লিখিত দিলেন। এই শামাউন কাগজ হাতে লইয়া ডাকে, হাসান বসরি রে, আর দেরি করিস না, দে দে, আমারে কালিমা পড়াইয়া আখিরি নবীর উম্মত বানাইয়া দে। আখিরি নবীর উম্মত হইয়া।